চট্টগ্রামের বাঁশখালীতে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সুলতানুল কবির চৌধুরীর ১০ম মৃত্যুবার্ষিকী সম্পন্ন। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের আমৃত্যু সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট সুলতানুল কবির চৌধুরীর ১০ম মৃত্যুবার্ষিকী বাঁশখালী উপজেলা ও পৌরসভা আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে উপজেলা আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। রোববার ৩০ জুন বিকেলে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন চৌধুরী খোকা। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম। স্মরণ সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান চৌধুরী মোহাম্মদ গালিব সাদলে, বাঁশখালী পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট SM Tofail বিন হোসাইন, উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি Rehena Akter Kazemi, Kalipur UP chairman advocate Anam Shahadat Alam, Chambal UP chairman Mujibul Haque Chowdhury, Bolchhari union পরিষদের চেয়ারম্যান কফিল উদ্দিন, যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক এম মনসুর আলীর সঞ্চালনায় এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা আবু জাফর, উপজেলা আওয়ামী ওলামা লীগের সভাপতি মাওলানা আক্তার হোসাইন, মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রুজিনা সুলতানা রুজি, পৌর কাউন্সিলর প্রণব দাস, আক্তার হোসেন, কাঞ্চন বড়ুয়া, বদিউল আলম ও ইসাহাক, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জাফর আহমদ, ইউপি সদস্য সেলিম, মাসুদুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মঞ্জুর আলম, ছাত্রলীগ নেতা শাহাবুদ্দিন রবিন, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি নাইমুল হক মাহফুজ, যুবলীগ নেতা ওসমান, যুবলীগ নেতা হারুন রশিদ, যুবলীগ নেতা মিজান শিকদার, যুবলীগ নেতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, যুবলীগ নেতা ফিরোজ শাহী, পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি আনিসুজ্জামান আবিদ, যুবলীগ নেতা মোর্শেদুর রহমান নাদিম, ছাত্রলীগ নেতা বাহাদুর, ছাত্রলীগ নেতা খোরশেদ আলম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, সুলতানুল কবির চৌধুরী ছিলেন ন্যায় ও আদর্শের মূর্ত প্রতীক। তিনি ন্যায়নীতির প্রশ্নে কোনো অবস্থাতেই কাউকে ছাড় দিতেন না। দলের দুঃসময়ের কাণ্ডারি ছিলেন সুলতানুল কবির। নানা জুলুম নির্যাতন সহ্য করেছেন, কিন্তু কখনো বিচ্যুত হননি বঙ্গবন্ধুর আদর্শ থেকে। সুলতানুল কবির চৌধুরী ছিলেন রাজনীতির আইডল। বাংলাদেশের রাজনীতিতে সুলতানুল কবির চৌধুরী চিরদিন অমর হয়ে থাকবে।
ভোটের কথা বলি না, আপনাদের কাছে আসি না। আজকে আমি খোরশেদ আলমকে এখানে নিয়ে এসেছি, আমাকে ভোট না দেন না, ঠিক আছে, খোরশেদ আলমকে আল্লাহর ওয়াস্তে আপনার একটা একটা ভোট দেন। সুলতান ভাই সেদিন কেঁদেছিলেন, সমগ্র সমাবেশ সেখানে যারা আমরা নেতা কর্মীরা বসে আমরা আমাদের চোখের পানি কেউ আমরা ধরে রাখতে পারি নাই। সুলতান ভাই ছিলেন এরকম একজন কর্মী বান্ধব নেতা। আজকে সুলতান ভাই নাই, কিন্তু সুলতান ভাইয়ের উদ্দেশ্য এখানে আছে আমাদের।
নেতৃবৃন্দ, আজকের এই আলোচনা সভায় সুলতানুল কবির চৌধুরী।